সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা সুরমা নদীর তীরে এখান থেকে শুরু করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। এখানে ধামাইল নাচ, এখানে হাসন রাজা, শীতলপাটি, চেতনা একাত্তর, এগুলো নিয়ে আমাদের তথ্য সংগ্রহ করতে হবে এবং সেগুলো দেখার জন্য আমাদের শিক্ষক সহায়িকাটা দেখতে হবে। এটা হলো শিক্ষক সহায়িকা। এখানে ও প্রথমে কোনো কাজ নেই, এটা তোমরা নিজেরা পড়ে নিতে পারো। আমি বরং যেখানে তোমাদের কাজ আছে সেখানে দেখিয়ে দিচ্ছি। শ্রেণীর বাইরের কাজ অর্থাৎ বাড়ির কাজ। শিক্ষার্থীরা শীতলপাটি, ধামাইল নাচ ও মরমী গান সম্পর্কে পাঠ্য বই ও অন্য যে কোনো মাধ্যম অনুসন্ধান করে তথ্য সংগ্রহ যথাযথ বন্ধ খাতায় লিখবে। তো চলো অ্যান্সার শিটে চলে যাই। শীতলপাটি ঝালকাঠির বহু কালের পুরনো ঐতিহ্যবাহী শীতলপাটি। একটা সময় ছিল যখন গ্রামের বাড়িতে অতিথি এলে শুতে দেয়া হতো পাটিতে। গৃহকর্তার বসার বসার জন্য ছিল বিশেষ ধরনের পাটি। বর্তমানে মেয়েদের বিয়ের অন্যতম অনুষঙ্গ শীতলপাটি। গরমকালে শীতলপাটির কদর একটু বেশি। বৈশাখ জ্যৈষ্ঠের দুপুরে শীতলপাটি দেহ ও মনে শীতলতা আনে। দেশের যে কয়েকটি জেলার শীতল পাটি হবে এখানে পাটি তৈরি হয়, তার মধ্যে ঝালকাঠি জেলা অন্যতম। ঝালকাঠি রাজাপুর উপজেলার হাইলাকাঠি, দহশঙ্কর, সাঙ্গর, জগন্নাথপুর গ্রামের প্রায় দুইশোটি পরিবার শীতলপাটি তৈরি ও পাটি তৈরির প্রধান কাঁচামাল পাইত্রা নামক এক প্রকার গুল্মজাতীয় গাছ চাষ করে জীবিকা নির্বাহ করে। এছাড়া রাজাপুর সদর, নলছিটির তিরমিঘাট, কামদেবপুর প্রভৃতি জায়গায় শীতলপাটি তৈরি হয়। এছাড়া ঝালকাঠির কাঁসারিপট্টির কয়েকটা বাড়িতে শীতলপাটি তৈরি হয়। সব মিলিয়ে ঝালকাঠির প্রায় তিনশোটি এর বেশি পরিবার শীতলপাটির সাথে প্রত্যক্ষভাবে জড়িত এবং এর মাধ্যমেই তারা জীবিকা নির্বাহ করে। ঝালকাঠির সবচেয়ে বেশি শীতলপাটি তৈরি হয় হাইকাঠি গ্রামে। এই গ্রামের পাটিগড়রা সবচেয়ে ব্যস্ত সময় কাটায় গ্রীষ্মকালে। গরমকালে তিন মাসের আয় দিয়েই তারা প্রায় পুরো বছর চালায়। এই গ্রামে প্রায় একশো বিঘা বা পঁয়ত্রিশ একর জমিতে শীতলপাটির কাঁচামাল পাইত্রা চাষ হয়। এখানে প্রায় দুইশো জন কৃষক পাইত্রা চাষাবাদ ও রক্ষণাবেক্ষণ করেন। এছাড়া সুতাগড় ইউনিয়নের সাঙ্গর ও জগন্নাথপুর গ্রামের আনুমানিক বিশ একর জমিতে পাইত্রা জন্মে। এসব গ্রামের ষাট বছরের বৃদ্ধ থেকে শুরু করে দশ-বারো বছরের ছেলেমেয়েরাও পাটি বোনে। তবে সব পাইত্রা চাষিরা এখন আর পাটি বোনে না, অনেক বিক্রি করে অনেকে বিক্রি করে দেয় পাইত্রা অনেকটা। এমনকি।
অনেকটা এমনি এমনি প্রাকৃতিক নিয়মে জন্মে। শুধু নিয়ম মাফিক পাইতরা কাটা আর নিয়মিত আগাছা পরিষ্কার করা। একবার পাটি পাইতরার মুখ বা কন্দ লাগাতে লাগালে তা দীর্ঘদিন ধরে গোড়া থেকে গাছ গজাতে থাকে। পাইতরা গাছ গাছ এই জন্য জমিতে তারা একবার চাষ শূন্য করেছে সে জমিতে আর অন্য কোনো চাষের কল্পনা করে না। এ গাছ প্রায় সাত থেকে দশ ফুট লম্বা হয়। তাছাড়া তারা শুধু পাইতরা বিক্রি করে দুইশো থেকে চারশো টাকা পণ হিসেবে। পণ হিসেবে অর্থাৎ বিক্রি করে দুশো টাকা থেকে চারশো টাকা পণ হিসেবে, অর্থাৎ আশিতে আশিতে হয় এক পণ। ধামাইল নাচ। ধামাইল নাচ সিলেটের অঞ্চলে প্রচলিত এক জাতীয় কাহিনী সম্বলিত নৃত্য, যা এই অঞ্চলের লোকসাহিত্যের একটি অংশ। যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে এই সঙ্গীত নৃত্য পরিবেশনা স্বাভাবিক বিষয় হলেও বর্তমানে সাধারণত সনাতন ধর্মীদের বিষয় অনুষ্ঠানে এর অধিক প্রচলন দেখা যায়। রাধারমণ রাধারমণ দত্ত কর্তৃক এই গান সর্বাধিক প্রচারিত ও প্রচলিত হওয়ায় তাকে এর স্রষ্টা বলে গণ্য করা হয়। লোকসাহিত্য সংগ্রাহক ও পুরাতত্ত্ববিদ মোহাম্মদ আশরাফ হোসেন সাহিত্যরত্ন ধামাইল গান সম্পর্কে বলেন, বিবাহ উপলক্ষে গৃহীত হয় এরূপ ধামালি বা ধামাইল গান নামে পরিচিত এক প্রকার গান প্রচলিত আছে। পূর্বে সাধারণ মানুষমাঝে এই শ্রেণীর গান প্রচলিত। এটা হলো হচ্ছে গান প্রচলিত ছিল। আর বর্তমানে শরীয়তের বিধান যথারীতি পালন করার লক্ষ্যে এসব উঠিয়া গিয়াছে। বিবাহাদি উপলক্ষে কথিত কাহিনীমূলক কতকগুলো ধামালি প্রচলিত ছিল ও আছে। কাহিনীমূলক ধামালির গানগুলির মধ্যে ভবেশ্বরী, চন্দ্রমুখী, বাধিকা, কোকিলা প্রভৃতি ধামালি উল্লেখযোগ্য। মরমী গান হল এমন এক ধরনের গান যেখানে আধ্যাত্মিক প্রেম, মোহ, ভক্তি, একতা, দেশভক্তি ইত্যাদি বিষয়বস্তু প্রদান করা হয়। এটি মূলত ইসলামিক সুফিবাদের সাথে সম্পর্কিত। সুফিবাদ হল ইসলামের একটি আধ্যাত্মিক ধারা যা মানব আত্মার পরিশুদ্ধি ও আল্লাহর সাথে একাত্মতার উপর গুরুত্ব দেয়। সুফিরা তাদের আধ্যাত্মিক সাধনার মাধ্যমে আল্লাহর প্রেমে মগ্ন হন এবং সেই প্রেমের কথাই তারা তাদের গান ও কবিতায় প্রকাশ করেন। বাংলাদেশে মরমী গানের একটি জনপ্রিয় সঙ্গীত ধারা সিলেটের মরমী গান বিশেষভাবে জনপ্রিয়। সিলেটের মরমী গানগুলো সাধারণত সিলেটি ভাষায় রচিত। রত্নগর্ভা বটপুণ্যভূমি সিলেটের সিলেটের রহস্য সাধক ব্যক্তিরা সিলেটের সাধক ব্যক্তিরা তাদের সৃষ্টির মাধ্যমে তৈরি করেছেন এক অমৃত ভান্ডার, যার সুর মূর্ছনায় আপ্লুত সবাই। খাবার টি ঘেরা এই অঞ্চলে প্রকৃতির আকুলতায় সুর তাল ও লয়ের মিতালি দিয়ে সত্য ও সুন্দরের বন্দনা করতে অসংখ্য সাধক এখানে জন্ম নিয়েছিলেন। এদের মধ্যে একজন বিখ্যাত মরমী শিল্পী ছিলেন হাসন রাজা। তার হৃদয়ে ছিল স্রষ্টার একত্ববাদ ও নবীদের প্রচলিত শাশ্বত বিধানের উপর ভিত্তি করে রচিত সুফিবাদ ও আধ্যাত্মিক সঙ্গীতকে মরমি গান বলা হয়। এই গানের মূল কথা সৃষ্টিকর্তার কাছে মানবের আত্মসমর্পণ, এটাই মূলত মরমি গানের প্রকৃতিস্বরূপ ও আবেদন। সপ্তম হিজরির প্রথম দিক দেড় শতকের মধ্যে মধ্যকার সময়ে আমাদের সবুজ শ্যামল বাংলায় সুফিবাদের বিকাশ ঘটে। সুরমা নদী পাড়ি দিয়ে সিলেটে আসা বিশিষ্ট সুফি শাহজালালের আধ্যাত্মিক ও পারলৌকিক সাধনার ফসল আজকের মরমি গান। মানবপ্রেম ও ধর্ম প্রচারের উদ্দেশ্যে পরকালমুখী সুফি দরবেশের প্রভাবে মরমি গানের ভিত্তি স্থাপিত হয়েছে। সিলেটের মরমি গানের উপর সুফি শাহজালালসহ তিনশো ষাট আউলিয়ার আধ্যাত্মিক চেতনার প্রভাব রয়েছে। যুগ যুগ ধরে সিলেটে আসা ও জন্ম নেওয়া সুফি সাধক, আউলিয়া, মানবতাবাদী ভাবুক কবি ও সাধকের মাধ্যমে মরমি গান। এসব গানের মাধ্যমে মানুষকে দেখানো হয়েছে স্রষ্টা পরমাত্মাকে পাওয়ার পথ ও আধ্যাত্মিকতা। তিনশো ষাট আউলিয়া ও মরমি কবিদের জন্য সিলেট অঞ্চল খুবই পরিচিত। মরমি গান ও সুফিবাদের প্রকাশস্থল হিসেবে সিলেটকে বলা হয় বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী। রাজধানী দত্ত, হাসন রাজা, শাহ শাহ আবু করিম বলেছেন, মরমি গান শুধু আধ্যাত্মিক অনুভূতি জাগ্রত করার জন্য নয়, এগুলো শিল্পেরও একটি উৎকৃষ্ট নিদর্শন। এসব গানের উদার সুর, ছন্দ, ভাষা, বাণী অত্যন্ত সুন্দর অত্যন্ত সুন্দর ও মনোরম মনোমুগ্ধ। এখানে অত্যন্ত হবে। ঠিক আছে। সেশন দুই। শিক্ষক শিক্ষার্থীদের শীতল পাটি বা শীতল পাটির ছবি শ্রেণীকক্ষে এনে দেখাবেন এবং দলের মধ্যকার আগ্রহী শিক্ষার্থীদের বইয়ে দেয়া নির্দেশনা এবং ছবি দেখে বুনন কৌশল মেনে কাগজের ফিতা দিয়ে উপহার সামগ্রী মোড়ানোর জন্য কাগজের পাটি বানানোর অনুশীলন করতে বলবেন। পাঠ্য বইয়ের তথ্যটি সংযোজন করা হলো, এটা তোমরা নিজেরা পড়ে নিবে, পাঠ্য বইয়েরই মূলত। দলের মধ্যকার আগ্রহী শিক্ষার্থীদের বইয়ে দেওয়া মরমি গান মরমি কবি হাসন রাজার লোক লোকে বলে বলে রে গানটি নিজেদের মতো করে ক্লাসে অনুশীলন করতে বলবেন। শ্রেণীর বাইরের কাজ। শিক্ষার্থীরা মরমি কবি হাসন রাজার জীবন ও কর্ম সম্পর্কে বইয়ে দেওয়া তথ্য পড়ে তার মতামত বন্ধু খাতায় লিখে আনবে, দেখবে। এছাড়া হাসন রাজার গানগুলো বাসায় চর্চা করার চেষ্টা করবে। তো চলো, এই হাসন রাজার গানগুলো তোমরা নিজেরা চেষ্টা চর্চা করবে আর আমি তার মতামতটা লিখে দিচ্ছি, ঠিক আছে? হাসন রাজা সম্পর্কে মতামত। হাসন রাজা ছিলেন মানবতাবাদী ও মর্মীবাদী। তিনি গান রচনা, সুর ও সঙ্গীত পরিবেশন করতেন। পিতামহ পরিবারের অনেক সদস্যকে হারিয়েছেন তিনি অতি কম বয়সে। ছেলেবেলা কেটেছে সুনামগঞ্জে। তিনি আল্লাহর উপর ভরসা রাখতেন। জমিদার পুত্র হয়েও সাধারণ শিশুদের মতোই থাকতেন, কারণ তিনি সবকিছুর মালিক আল্লাহ। তিনি একজন ধার্মিক মানুষ ছিলেন। এছাড়া তুমি নিজের মতামত যুক্ত করতে পারো আমারটা মতামতের সাথে। সেশন তিন। প্রতিটি দলের মধ্যকার আগ্রহী শিক্ষার্থীদের লীলা বলে লীলা বলে বর যুবতী সাইগো অথবা বিয়ার সাজনি সাজো কইন্যা লো এর মধ্যে একটি গান বেছে নিয়ে অনুশীলন করতে বলবেন। দলের মধ্যে যারা গান গাইতে পারে তারা গান গাইবে, সেই সাথে বাকিরা নাচের ভঙ্গি করবে। বইয়ে দেওয়া নির্দেশনা অনুসরণ করে উল্লেখিত গানের সাথে করণ কৌশল অনুসরণ করে শিক্ষার্থীরা তা পরিবেশন করার জন্য প্রস্তুতি নেবে।
শ্রেণির বাইরের কাজ: শিক্ষার্থীরা চেতনা একাত্তর সম্পর্কে বইয়ে দেওয়া তথ্য পড়বে এবং যেকোনো মাধ্যমে আরও অনুসন্ধান করে জানবে। সকল তথ্য বন্ধ খাতায় লিখে নেবে। তো চলো অ্যানেক্স স্ক্রিপ্টে চলে যাই। দীর্ঘ চেতনা একাত্তর। দীর্ঘ চব্বিশ বছর বছরের শাসন, শোষণ আর নির্যাতনের শিকার সয়ে অবশেষে দেখা মিলেছে আলোর। আর সেই আলোটা হচ্ছে আমাদের মহান মুক্তিযুদ্ধ। নানা চড়াই উতরাই পেরিয়ে বাঙালিরা পেরেছিল পেরেছিল তাদের স্বাধিকার অর্জন করতে। একই সঙ্গে স্বাধীনভাবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে। ত্রিশ লাখ মানুষ আত্মাহুতি দিয়েছে সেদিন, আর সম্ভ্রম হারিয়েছে দুই লাখ মা-বোন। তাদের অক্লান্ত পরিশ্রম আর হাসিমুখে দেশের জন্য জীবন উৎসর্গ আমাদের এনে দিয়েছে স্বাধীন বাংলাদেশ। তাদের স্মৃতি ধরে রাখতে দেশের বিভিন্ন স্থানে নির্মাণ করা হয়েছে মুক্তিযুদ্ধ ভাস্কর্য। মুক্তিযুদ্ধের ঐতিহ্য আগামী প্রজন্মের কাছে তুলে ধরতে অন্য একটি ভাস্কর্য নির্মাণ করা হয়েছে সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, যার নাম দেওয়া হয়েছে চেতনা একাত্তর। জানা যায়, দুই হাজার এগারো সালের তিরিশ জুলাই বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবন এর উত্তর-পশ্চিম পাশে চেতনা একাত্তর নামে স্থায়ীভাবে একটি মুক্তিযুদ্ধ ভাস্কর্য নির্মাণ করা হয়। এটি বৃহত্তর সিলেটের প্রথম মুক্তিযুদ্ধ ভাস্কর্য। তৎকালীন উপাচার্য অধ্যাপক সালেহ উদ্দিন এই ভাস্কর্যটির উদ্বোধন করেন। বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পাঁচ-ছয় সেশনের শিক্ষার্থীদের উদ্যোগে প্রথম ব্যাচের শিক্ষার্থীদের ও ডাচ বাংলা ব্যাংকের অর্থায়নে প্রায় ছয় লাখ আশি হাজার টাকা ব্যয়ে নির্মিত হয় শাবিপ্রবির এ মুক্তিযুদ্ধ ভাস্কর্যটি। বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক দিয়ে ঢুকে এক কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে গোল চত্বরে এসে একটু সামনে গেলেই পাওয়া যায় শাবিপ্রবির কেন্দ্রীয় গ্রন্থাগার। গ্রন্থাগার থেকে একটু এগুলে একাডেমিক ভবন এর উত্তর পাশে তাকালে চোখে পড়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা মুক্তিযুদ্ধের স্মৃতিবিজড়িত চেতনা একাত্তর। এছাড়া ভাস্কর্যটির সৌন্দর্য বৃদ্ধির জন্য একাডেমিক ভবনগুলোর আদলে সিরামিকের লাল ইট দিয়ে এর ভিত্তি নির্মাণ করা হয়েছে। তিনটি প্লেটে এর ভিত্তি নির্মাণ করা হয়। প্রতিটি প্লেটের উচ্চতা দশ ইঞ্চি করে বানানো হয়েছে। তার এর প্রথম প্লেটটির ব্যাস পনেরো ফুট, দ্বিতীয়টি তেরো ফুট এবং উপরের প্লেটটির ব্যাস বারো ফুট। তিনটি প্লেটের উপরে মূল বেদিটির উচ্চতা চার ফুট এবং এর উপরে আট ফুট উচ্চতা নিয়ে রয়েছে ভাস্কর্যটির মূল ফিগার। সেশন চার ও পাঁচ। শিক্ষক প্রতিটি দলকে নিজেদের প্রদর্শন ও উপস্থাপনার নির্দেশনা দিবেন। প্রতিটি দলের শিক্ষার্থীরা নিজেদের পছন্দমতো ছবি আঁকা, নাচ, গান, নাচসহ দৃশ্যকলা ও উপস্থাপন কলার যেকোনো শাখার সমন্বয়ে নিজেদের প্রদর্শন ও উপস্থাপনাকে তুলে ধরবে। দলের মধ্যে দৃশ্যকলায় আগ্রহী শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। কাগজের ফিতা দিয়ে বোনা কাগজের পাটিতে রং দিয়ে নকশা করে বানানো উপহার সামগ্রী মোড়ানোর জন্য তৈরিকৃত মোড়ক উপস্থাপন করবে। দলের মধ্যে উপস্থাপন কলায় আগ্রহী শিক্ষার্থীদের জন্য নির্দেশনা।
গানে আগ্রহী শিক্ষার্থীরা বইয়ে দেওয়া মরমী কবি হাসন রাজার লোক বলে বলে গানটি নিজেদের মতো করে দলীয়ভাবে পরিবেশন করবে। শিক্ষার্থীরা মরমী কবি হাসন রাজার কবি ও কর্ম সম্পর্কে সংগ্রহ করা তথ্য উপস্থাপন করবে। এছাড়া আগ্রহী শিক্ষার্থীরা লীলা বলি বলি দুয়ার জগতী সইগ অথবা পিয়ার সাজনি সাজো কন্যা লো এর মধ্যে একটি গান বেছে নিয়ে দলীয়ভাবে ধামাইল নাচের ভঙ্গিতে পরিবেশন করবে। মধ্যে শিক্ষক সহায়িকার সকল কাজ শেষ হয়ে গেছে। এখানে আছে কাজ। এই অধ্যায়ে আমরা যা করব: বইয়ে দেওয়া নির্দেশনা এবং কপি দেখে কাগজের ফিতা দিয়ে উপহার সামগ্রী প্যাকেটের জন্য কাগজের পাটি বানাবো এবং তাতে রং দিয়ে নকশা করব। বইয়ে দেওয়া নির্দেশনা অনুসরণ করে উল্লেখিত গানের সাথে কৌশল অনুসরণ করে ধামাইল নৃত্য অনুসরণ করব। বইয়ে দেওয়া কবি কবি হাসন রাজার লোক বলে গানটি নিজেদের মতো করে গানটি গাওয়ার চেষ্টা করব। মরমী কবি হাসন রাজার জীবন কর্ম সম্পর্কে আরও জানবো এবং হাসন রাজার গানগুলো চর্চা করব। তো এখন এখন আমরা মতামত দেখেছিলাম, এখন আমরা দেখবো তার কর্ম জীবন সম্পর্কে আরো বিস্তারিত। চলো স্ক্রিপ্টে চলে যাই। হাসন রাজা হাসন রাজার প্রকৃত নাম ছিল ওহিদুর রাজা। হাসন রাজা দাপটের সঙ্গে জমিদারি চালাচ্ছিলেন, তবে এক আধ্যাত্মিক স্বপ্ন দর্শন হাসন রাজার জীবন দর্শন আমূল পরিবর্তন করে দেয়। অন্য একটি ঘটনায় জানা যায়, আঠারোশো সাতানব্বই সালের আট দশমিক দুই মাত্রা ভূমিকম্প হয়, যা গ্রেট ইন্ডিয়ান আর্থকোয়েক নামে পরিচিত। হাসন রাজার এক পোষা হাতি ছিল, সেটি ভূমিকম্পের কারণে সৃষ্ট হওয়া একটি ফাটলে পড়ে মারা যায়। এ ঘটনার পর হাসন রাজা মর্মাহত হন এবং এরপরে তিনি মরমী কবি হয়ে ওঠেন। অবশেষে এই মরমী কবি উনিশশো বাহাত্তর সালের ছয় ডিসেম্বর আল্লাহর ডাকে সাড়া দিয়ে ইহজীবন ত্যাগ করেন। আশা করি বুঝতে পেরেছ। আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তীতে আমরা সম্পানে চড়ে কর্ণফুলীর পারে এখান থেকে শুরু করব। আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।